করবো।
তাই নাকি?
আসেন আমার কাছে, আমি ভালো ভালো ব্র্যান্ডের শার্ট দিব ভাই।
তার মানে দামি কম দামি সবই পাবে।
শুধু 50 টাকা পাইকারি বড় ভাই, শুধু 50 টাকা বড়দের, বড় গার্মেন্টস বডির এটাও দিতেছি 50 টাকা।
কি কন ভাই? 50 টাকা ভাই।
একটা বেকার ভাই বোনের কাছে 5000 টাকা হলে আমার কাছে ব্যবসা করতে পারবে জি ইনশাআল্লাহ ভাই।
ব্যবসা করতে পারে 5000 ভাই।
অনলাইন রাকিব ভাই সবচেয়ে কম, সবচেয়ে ভালো প্রোডাক্ট এখানেই আছে, 50 টাকা পাইকারি।
50 টাকায় পাইকারি ভাই।
এই যে কটন আপডেট মাল পাকা সাইজের ভাই, এগুলো থাকতেছে মাত্র 110 টাকায় বড়, মাত্র 50 টাকা দিয়েছি বড় ভাই।
কত এগুলো ভাই? কি কন ভাই?
আল রাফি ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন 110 টাকায় কোয়ালিটি প্যান্ট, কোয়ালিটি প্যান্ট 110, 1050, 110, 650, 550 যা আছে দামি দামি প্যান্টও সেম রেট থাকতেছে 110 টাকায় ভাই।
110 টাকায় দেখেন। আরে রাকিব ভাই কি অফার দিচ্ছেন আজকে ভাই?
বড় ভাই আজকেও প্যান্ট দেখামু ভাই, প্যান্ট ভাই, প্যান্ট প্রচুর চলতেছে আল্লাহর রহমতে।
ভাই প্যান নাকি ভাই?
আপনার ভিডিওতে না হলেও 3-4 হাজার পিস মাল সেল হইছে। এই যে প্যান্ট গুলা দেখছেন, এগুলো আজকে অফার প্রাইস থাকবো।
কি কন ভাই?
জিন্স গ্যাবার্ডিন সব আছে ভাই, সব জিন্স গ্যাবার্ডিন থাকবো, এক্সপোর্ট থাকবো, বিগল প্যান্ট থাকবো, ডপ থাকবো, সব থাকবো ভাই, সব ব্র্যান্ডের প্যান্ট নিবো ভাই।
সব থাকবো ভাই, ব্র্যান্ডের ব্র্যান্ডের শার্ট পাবে। ওরে আল্লাহ দেখেন,
দেখছেন কোয়ালিটি ফুল প্যান্ট আছে আমাদের কাছে, এই সমস্ত প্যান্ট পেয়ে যাবেন একদম সস্তায়, একদম সস্তা।
একদম সস্তা ভাই।
আমার একটা বেকার ভাই বোনের কাছে 5000 টাকা হলে আমার কাছে ব্যবসা করতে পারবে জি ইনশাআল্লাহ ভাই।
ব্যবসা করতে পারবে 5000 ভাই।
অনেকে ভাবতেছেন ভাই এটা 500 না 600 না, এটা আমার কাছে থাকবো অফার প্রাইস একদম সীমিত দাম, মাত্র 110 টাকা ভাই।
কত দিচ্ছেন? 500 না 300? কত দিচ্ছেন? 110 টাকা জিন্স প্যান্ট ভাই।
110 টাকায় জিন্স দিমু, তারপরে যে বস কোম্পানি দিমু ভাই, এগুলা দিমু, সামনে ডিজাইন দিমু ভাই, এগুলা আপডেট মাল পাকা সাইজের ভাই, এগুলো থাকতেছে মাত্র 110 টাকায় বড় ভাই, 110 টাকা পাইকারি।
বস ভাই মাশাআল্লাহ দেখেন। কত এগুলো ভাই? 110 টাকা ভাই।
এই যে একটা প্যান্ট, এগুলোর প্যান্ট দেখছেন, আমি মুখে কিছু বলুম না জি, এটাও থাকতেছে মাত্র 110 টাকায় ভাই।
ওয়াও, আমেরিকান ইগল ভাই, 110 টাকা আমেরিকান ইগল।
দামি দামি গেটাবালা প্যান্ট অবশ্যই ভাই, এগুলা দামি মাল সব আমি কমে কিনতেছি ভাই, গার্মেন্টসের থেকে কমে কালেকশন করতেছি, মাত্র 110 টাকা দিব ভাই।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই? 110 টাকায় ভাই।
110 টাকা এরকম কোয়ালিটি প্যান্ট আল্লাহর রহমতে অনলাইনের ভিতরে আমি মনে করি কেউ দিতে পারবে না, একমাত্র এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আল রাফি ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন 110 টাকায় কোয়ালিটি প্যান্ট, কোয়ালিটি প্যান্ট পেয়ে যাবেন জি ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? 110 টাকায় দেখেন, কোয়ালিটি ফুল প্যান্ট পাবে তাই তো ভাই?
এখানে অসংখ্য প্যান্ট আছে, দু একটা মাল পুলি থেকে খুলে দেখাই, না দেখলে আপনারা বুঝবেন না।
এই দেখেন
দেখছেন এটাও এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট আমার কাছে এটাও আছে, এটাও আছে পাকা সাইজের মাল মাত্র 110 টাকা, সেম রেট, সেম রেট।
এক্সপোর্টেড 110 টাকা সেম রেট পাবে
1000 টাকার প্যান্টও 110, 1050 110, 650, 550 যা আছে দামি দামি প্যান্টও সেম রেট থাকতেছে 110 টাকায় ভাই। এখানে অসংখ্য প্যান্ট ভাই, অসংখ্য ভাই, না খুলে বুঝবেন না মালের কোয়ালিটি দেখেন।
110 টাকায়। ওরে ভাই প্যান্টের অভাব নাই আপনাদের ভাই,
প্যান্ট ভাই বিকল্প নাই, প্যান্টের কোনো বিকল্প নাই, প্যান্ট প্রচুর চলতেছে। জিন্স, এই যে গ্যাবার্ডিন কালার আছে, গ্যাবার্ডিন অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, এগুলো সেম রেট থাকতেছে মাত্র 110 টাকা পার পিস পাইকারি জি ভাই।
তাই নাকি ভাই? 110 টাকা ভাই। ভাই এছাড়া ভাই প্যান্ট ছাড়া আপনাকে কিভাবে ভাই
এছাড়া ভাই এই যে আপডেট মাল দিন ভাই, আপডেট আপডেট ভাই গেঞ্জিগুলো, এই গেঞ্জিগুলো প্রচুর চাহিদা আছে, প্রচুর চলতেছে, আর রেট থাকতেছে হাতের নাগালে ভাই, 150, 200, 300 না ভাই, আমার কাছে থাকতেছে শুধু 50 টাকা পাইকারি বড় ভাই, শুধু 50 টাকা বড়দের, বড়দের জি।
আপডেট ভাই হাতের নাগালে ভাই। কি কন ভাই? 50 টাকা ভাই।
আবার ছোট চাইলে ছোট দিমু ভাই, ছোট বড় সব আছে এক দোকানে, আপনার আর অন্য দোকানে যাওয়া লাগবে না ভাই।
ছোট দেবেন ভাই এক দোকানে ভাই।
এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, মেইন রোডের সাথে গ্যালাস করা এবং লাইসেন্স করা দোকান আল রাফি ফ্যাশন।
আল রাফি ফ্যাশন
একদিন অন্তত ভাইয়ের দোকানটা আসেন, ভিজিট করেন, আমার প্রোডাক্টগুলো দেখবেন।
আসলে নিতে হবে এমন কোনো কথা না।
কোয়ালিটি দেখে যাবেন।
জি, আসার পর মামার মালগুলো দেখবেন, দেখা শুনে যদি মনে হয় না রাকিব ভাইয়ের কথার সাথে মালের সাথে অ্যাকুরেট পেয়েছি, তাহলে আপনি মাল নিয়েন, অ্যাকুরেট না পেলে আপনার মাল নিতে হবে না ভাই। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। অনেকে অনলাইন ভালোবাসেন না, অনলাইনে এখনো ভালো লোক আছে। দুনিয়াতে যখন একটা ভালো মানুষ থাকবো না, ওই দিন আর দুনিয়া দুনিয়া থাকবো না।
তার মানে যারা নতুন ব্যবসা করেন দোকানে চলে আসবেন, তাই তো ভাই?
অবশ্যই ভাই, একটাই কথা বলুন, নতুন ব্যবসায়ীরা একদিন দোকানে আসবেন, আইসা আমার প্রোডাক্টগুলো দেখবেন। আমি বলুম না এটা 100 পিস লন, এটা 200 পিস লন, এটা 300 পিস লন। আমি সব মিলায় যদি অল্প মাল নেন, নেওয়ার পর আপনি ব্যবসা কেনার পরে যদি আবার আসেন, আমি বলুম এখন একটু বাড়ায় নেন। প্রথমে অল্প দিয়ে শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন।
এই দেখেন, এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র 50 টাকা দিয়েছি বড় ভাই।
কি করেন ভাই?
দামি দামি গেঞ্জি দিমু, রাবার স্টিচ দিমু, ছোট বড় সব সাইজ আছে, ছোট বড় সবই আছে।
সব সাইজ থাকবে ভাই,
এগুলো অফার প্রাইসে চলতেছে মাত্র 50 টাকা করে ভাই, 50 টাকা।
মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
তারপরে যারা শুধু শার্ট নিয়ে ব্যবসা করবেন, অনেকে যদি কয় ভাই আমি শুধু শার্ট বিক্রি করব, আসেন আমার কাছে, আমি ভালো ভালো ব্র্যান্ডের শার্ট দিব ভাই।
ওরে ভাই, শার্ট ভাই নাকি ভাই? তাই নাকি? তার মানে দামি কম দামি সবই পাবে,
দামি কম দামি সব এক দোকান আছে, আপনার অন্য দোকানে যাওয়া লাগবে না ভাই।
তাই নাকি ভাই?
এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, একদিন আইসা দেখা যান। এই যে শার্টগুলা কারো কাছে নাই, এত সুন্দর শার্ট আমার কাছে 50 টাকা।
দেখেন, ওয়াও, কি করেন ভাই?
এত সুন্দর কোয়ালিটির শার্ট কারো কাছে নাই, আমার কাছে শুধু 50 ভাই।
এগুলো কত ভাই? মাত্র
আমি দিমু অনলাইন রাকিব ভাই সবচেয়ে কম, সবচেয়ে ভালো প্রোডাক্ট এখানেই আছে, 50 টাকা পাইকারি।
50 টাকায় পাইকারি ভাই,
এই যে কটন গার্মেন্টস বডির, এটাও দিতেছি 50 টাকা, 300 টাকার শার্ট। এই একটা দিছি গার্মেন্টস বডি পেন্সিল বডি, এটাও শুধু 50 টাকা পিস পাইকারি।
শুধু 50 টাকা ভাই।
এখানে এভেলেবেল মাল আছে, এভেলেবেল অনেক ডিজাইন আছে।
ওরে ভাই, তাহলে শত শত ডিজাইন থাকবে, তাই তো ভাই?
তারপরে যারা বাচ্চা মাল নিতে চান, এখানে বাচ্চা আছে 3 থেকে 12 বছর, 28 থেকে 38, 3 থেকে 12 বছর।
বাচ্চাদের
এখানে পেটি পেটি মাল আছে ভাই, অনেক পেটি পেটি মাল আছে, যার যত পিস লাগে ভাই নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
পেটি পেটি থাকবে ভাই, তাই নাকি ভাই? যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কি ভাই? উপরে কি ভাই?
অবশ্যই স্ক্যানার দিবেন ভাই। এগুলো আর একটু ব্র্যান্ড, যারা শোরুম চান, শোরুম কোয়ালিটির শার্ট নিতে চান, এখানে ওয়ান প্লাস আছে, এডিডাস আছে, তারপরে নাইকি কোম্পানির শার্ট আছে, এগুলো দিতেছি মাত্র 130 টাকায় ভাই।
130 টাকা ভাই।
তারপরে ভাই আরো কিছু প্রোডাক্ট দেখাই ইমরান ভাই। এই যে আরেকটা এই যে শোরুম কোয়ালিটির প্যান্ট, যারা আরেকটু উন্নত প্যান্ট চান, ভিআইপি পলি করা, এগুলা চলতেছে রেট কত ভাই?
এগুলো কি ভাই? শোরুম কোয়ালিটি ভাই। কত ভাই?
160 না, 180 না, 1000 না ভাই, আমার কাছে 130 টাকায়, 130 টাকা ব্র্যান্ডের প্যান্ট দিব ভাই, 130 টাকা।
130, তাই নাকি ভাই?
এই যে মোবাইল প্যান্ট আছে গ্যাবারির ভিতরে, এটাও 130 টাকা, 130 থাকছে, শুধু 130 থাকছে, যা আছে অ্যাভারেজ 130।
130 টাকা। তো ব্র্যান্ডের প্যান্ট ভাই,
এগুলো ব্র্যান্ড মানে 130 টাকা, 30 টাকা যেহেতু বেশি, এটা অবশ্যই ভালো হবে, অবশ্যই কোয়ালিটি মাল হবে।
অবশ্যই দাম যেমন মান তেমন, তাই তো ভাই?
জি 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 অবশ্যই বড় ভাই,
এই দেখেন, যারা এই সাইডে দেখেন হিউজ পরিমাণ শার্ট রয়েছে, যারা নেবেন যোগাযোগ করে
অসংখ্য মাল আছে ভাই, শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি এক দোকানে সব আছে। এই যে দেখেন গেঞ্জিগুলা, যারা আর একটু উন্নত গেঞ্জি চান, এই যে শোরুম কোয়ালিটি রেশিও করা মাল, রেশিও করা মালও আমার কাছে আছে ভাই, এক ডজনের বান্ডিল ভাই।
রেশু বাই রেশু, তারপরে একবার কম দামি থেকে শুরু করে হাই কোয়ালিটি,
কম দামি বেশি দামি সবই আল্লাহর রহমতে আমাদের কাছে আছে। এই যে গেঞ্জিগুলা দেখছেন ভাই, অসংখ্য গেঞ্জি আছে। এই যে গেঞ্জির কালেকশন দেখছেন, খুব সুন্দর সুন্দর বান্ডিল করা মাল আছে।
ওয়াও, দামি দামি গেঞ্জি, তাই তো ভাই?
জি বড় ভাই, অবশ্যই যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
বাচ্চাদের গেঞ্জিও আছে ভাই, বাচ্চাদের মালও আছে, বাচ্চাদের মালও আছে, বড়দের কলারওয়ালা মালও আছে, এগুলোও নিতে পারবেন এভেলেবেল।
বাচ্চাদের গেঞ্জি, তাই নাকি ভাই? শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটির মাল, কলারওয়ালা পোলো গেঞ্জি, এগুলা রেট থাকবে মাত্র 110 টাকা পাইকারি বড় ভাই।
তাহলে কত হচ্ছে ভাই? 110 টাকা পাইকারি ভাই।
জি।